তো আমি 1 লাখ টাকা ওকে চিকিৎসার জন্য প্রদান করলাম।
আপু, এই টাকাটা কি কারণে দিচ্ছেন একটু বলেন আপনি একটু।
উনি বলুন। হচ্ছে তাহসান খুব অসুস্থ, ওর আব্বাও এই রোগে মারা গেছে, ওর মাও খুব অসুস্থ, বাট ওর এই রোগের চিকিৎসা হওয়ার জন্য ও হায়দ্রাবাদে যাচ্ছে।
চিকিৎসার জন্য যাবে ভারতে, তার এই চিকিৎসার ভার আমাদের রুবিয়া রহমান ফাউন্ডেশন হাতে তুলে নিয়েছে। আমি ধন্যবাদ জানাই এই মহতি কাজের জন্য। তার এই অনুদানের কারণে একটি ছেলে চিকিৎসা হয়ে সুস্থ হবে এই আশা ব্যক্ত করি। আমি দোয়া করি রুবিয়া রহমান ফাউন্ডেশন তার প্রত্যেকটি উদ্যোগের সফলতা বয়ে নিয়ে আসুক। পাশাপাশি যে ছেলেটিকে আজকে 1 লক্ষ টাকা চিকিৎসা বাবদ অনুদান দিচ্ছে, আমি আমার এলাকাবাসীদের পক্ষ থেকে রুবিয়া রহমান ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার
পিরোজপুর জেলা, পিরোজপুর জেলাতে পৌঁছে গেছেন। পিরোজপুরের একজন অসহায়, অসুস্থ, তরতাজা মানুষ, তার পাশে দাঁড়িয়েছেন রুবিয়া রহমান। তার জটিল একটি রোগ, যে রোগের চিকিৎসা আমাদের দেশে না হয়, ভারতে যেতে হবে। তার জন্য যা যা করা দরকার সব প্রস্তুতি সম্পূর্ণ করেছে রুবিয়া রহমান ফাউন্ডেশনের নেতৃবৃন্দের মাধ্যমে। এই রুবিয়া রহমান ফাউন্ডেশন এই ছেলেটির সার্বিক চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। ঠিক এই রমজান মাসে আজকে ওই ছেলেটির হাতে প্রাথমিকভাবে চিকিৎসা সহায়তা হিসাবে 1 লক্ষ টাকা তাকে রুবিয়া রহমান ফাউন্ডেশন উপহার হিসাবে, তার চিকিৎসা সহায়তা হিসাবে প্রদান করবেন। আমরা এই পবিত্র রমজানে আমরা শুধুমাত্র এই ছেলেটির জন্য এবং রুবিয়া রহমান ফাউন্ডেশনকে মন খুলে দোয়া করব। রুবিয়া রহমান ফাউন্ডেশন শুধু পিরোজপুর, বাংলাদেশের 64 জেলা না, বাংলাদেশকে সেবা দিয়ে সারা বিশ্বের দরবারে সেবার হাত পৌঁছে নিয়ে যাবেন। তার হাত এতটাই লম্বা করে দিক মহান রাব্বুল আলামিন।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি রুবিয়া রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান রুবিয়া আন্টিকে। আমি আসলে অনেক অসুস্থ, আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি রুবিয়া রহমান ফাউন্ডেশনের প্রতি। তারা আমার চিকিৎসার জন্য আর্থিকভাবে সাহায্য করতেছে।
এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং দেশবাসী সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন চিকিৎসা করে আবার সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসতে পারি, আমার পরিবারের সাথে আগের মতো সুন্দরভাবে জীবনযাপন করতে পারি।
আমাদের তাহসান ভাইয়ের হাতে নগদ অর্থ তুলে দেবেন চিকিৎসা সহায়তা হিসেবে রুবিয়া রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় মোসাম্মদ রুবিয়া খাতুন এবং উপস্থিত সম্মানিত সুধী ব্যক্তিবর্গ।
ভাই, আমি আজকে ভাই ফোন দিচ্ছি, আমি মাইকের মধ্যে রয়েছি, বেরিয়ে এসে ফোন দিচ্ছি আপনার। ভাই বেরিয়ে এসে ফোন দিচ্ছেন।
ওই ছেলেটার ডাকে ডেকে নেন, ভিতর দিয়ে ডেকে নেন, সামনে তাও হয়, সামনে ডেকে নেন।
ভাই ওটো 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 সামনে না
ওর সাথে ওয়াইফ আছে, ওনাকে পাশে দাঁড় করাই নেন।
ভাই সাজাদ ভাই আপনার ওটা নাই, জিহাদ এপাশে।
আপু, এই টাকাটা কি কারণে দিচ্ছেন একটু বলেন আপনি একটু।
এটা
উনি বলুক।
এটা হচ্ছে তাহসান খুব অসুস্থ, ওর আব্বাও এই রোগে মারা গেছে, ওর মাও খুব অসুস্থ, বাট ওর এই রোগের চিকিৎসা হওয়ার জন্য ও হায়দ্রাবাদে যাচ্ছে।
আমরা চিকিৎসা
এই জন্যই ওর কঠিন ফাউন্ডেশন থেকে আমার নিজ অর্থায়নে,
আমার ফাউন্ডেশন থেকে আমরা
রুবিয়া রহমান ফাউন্ডেশন থেকে যাচ্ছে।
হ্যাঁ, রুবিয়া রহমান ফাউন্ডেশন থেকে আমার আর্থিক সহযোগিতা দিচ্ছি।
আর্থিক সহযোগিতা দিচ্ছি।
এর আগেও তাহসানকে আমি দিচ্ছি।
সবাই ওর জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ধন্যবাদ।
আমি মূলত ওকে ইউটিউব থেকে দেখছিলাম, তোমার থেকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আত্মমানবতার সেবায় নিজেকে নিয়োজিত রেখে এগিয়ে যান, আমরা সবাই দোয়া করি। ফিয়ামানিল্লাহ।
আপনি আপনি দিক তাকান, আপনার ছবিটা দরকার। এইদিকে এইদিকে, এত হাতে।
আর্থিক সহায়তা দিচ্ছে আমাদের রুবিয়া রহমান ফাউন্ডেশনের অ্যাডমিন চেয়ারম্যান রুবিয়া রহমান। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আপনারা দেখেছেন আরেকটি পঙ্গু ব্যক্তি, তাকেও আমাদের ক্রেস্ট উপহার দিয়েছেন, সহযোগিতা করেছেন। পাশাপাশি আরেকটি পরিবারকে আর্থিক সহযোগিতা দিচ্ছেন হাসান।
হাসান দাদার নাম কি?
15 বছর ধরে একটি পঙ্গু হয়ে পড়ে আছে, বাসায় পঙ্গু হয়ে পড়ে আছে, তার আর্থিক অনুদান দিচ্ছেন আমাদের রুবিয়া রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে 5,000 টাকা।
অসহায় ব্যক্তিকে ঘরে টিন কেনার জন্য এই অনুদান দেওয়া হচ্ছে।
এত বড় একটা মহৎ কাজ করবে, এটা ইয়ে থাকবে না।
নাও।
তো তাহসানের আব্বাও এর আগে আমি শুনছিলাম যে মারা গেছে, ওর একটা কঠিন রোগ, সেই রোগের থেকে ওর আব্বা মারা গেছে। তাহসান আমার এখানে আসলেই ভালো হতো এই সাইডে। হ্যাঁ, তো শুনছি যে ওর আব্বাও এই রোগে মারা গেছে। তো আমি যখন ইউটিউব থেকে, রাসেল ভাই একটা ইউটিউব ছিল, ইউটিউব থেকে যখন দেখলাম যে ওর একটা কঠিন রোগ, এই রোগ থেকে ও উত্তরায়ণ মানে সুস্থ হতে পারবে না, ডাক্তার বলছে হায়দ্রাবাদ থেকে। তারপরেও কেউ তো আর মরতে চায় না, তো শেষ চেষ্টা তো করতে হয়। তো যখন আমি দেখলাম ওর সাথে আমেরিকা থেকে আমি কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করার পরে ওকে আমি ডিটেলস শুনলাম, শোনার পরে ও বললো একটা ব্যয়বহুল, আর একবার যদি আমি চিকিৎসা হতে পারি তো অন্তত 6 মাসে তো আমি বাঁচবো রুবি আন্টি। তো আমি বলার পরে ওকে আমি আশ্বাস দিছিলাম যে তুমি ভিসা করো, আমি তোমাকে 1 লাখ টাকা দিব, তুমি অন্তত শেষ চিকিৎসাটা করো। তো এটা বলার পরে আমি ফেব্রুয়ারিতে আসলাম, আসার পরে আমি ওর ব্যবস্থা করলাম, ওর পাসপোর্টের ভিসা লাগাতে দিলাম। দেওয়ার পরে ও হচ্ছে সোমবারে যাবে, সোমবারে হায়দ্রাবাদে যাবে এই চিকিৎসা করার জন্য। তো আমি 1 লাখ টাকা ওকে চিকিৎসার জন্য প্রদান করলাম। তো আমি চাই সবাই যেন তাহসানের পাশে থাকে। আমার ফাউন্ডেশন রুবিয়া রহমান, আমি যেমন ওর পাশে আছি, আমি চাই দেশবাসীর কাছে আমার বিনীত অনুরোধ, আবেদন, যারা আছে, যাদের টাকা পয়সা আছে, তারা যেন তাহসানের পাশে আমার মতো যেন এসে দাঁড়ায়। আমি তার জন্য দোয়া করি, সে যেন হায়দ্রাবাদ থেকে সুস্থ শরীর নিয়ে ফিরে আসে, সুস্থতা ও হতে পারে, আমি এই দোয়া করি। আর আপনাদের কাছে আমি আরেকবার দেশবাসীর কাছে হাত জোড়ে অনুরোধ করছি, তাহসানের পাশে আপনারা যারা অর্থশালী আছেন তারা তাহসানের পাশে একটু এসে দাঁড়ান। এই জন্য আমি এটা একটু মানে ঢালাও ভাবে শুধু তাহসানের জন্য আমি এটা করেছি, না হলে আমি তো মানে গোপনেও টাকাটা দিতে পারতাম। শুধু আমি আসছি যে সবার সহযোগিতার জন্য আসছি। আমি যেরকম একটু করেছি, আপনারা সবাই করেন, তার জীবনটা বাঁচুক। তার একটা ছোট্ট সোনামণি আছে, তার আম্মা খুবই অসুস্থ, তার আম্মা তো হাঁটতেও পারে না, তার আম্মাও অসুস্থ, তার ওয়াইফ কাজ করে, সেই তাই দিয়ে তার চলে। তো দেশবাসীর কাছে আবারও অনুরোধ করছি হাত জোড়ে, সবাই আপনারা এই ভিডিওটা যে যা দেখবেন তাহসানের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আমি যেভাবে যতটুকু দিয়ে দাঁড়াচ্ছি, আপনারা একটু হলেও তাহসানের পাশে দাঁড়ান, তার জীবনটা, তার শরীরটা সুস্থ হোক, এটা আমরা চাচ্ছি। আমাদের মাসে আবার ফিরে আসুক।
আজকে কি কি কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি ছিল মূলত, আজকে কর্মসূচি ছিল ফার্স্ট অফ অল তাহসান সোমবারে হায়দ্রাবাদে যাবে ইন্ডিয়াতে। ফার্স্ট অফ অল তাহসান ছিল, তারপরে আরেকজন প্রতিবন্ধী, তার ক্রেস্ট, সে হাঁটতে পারে না, তার ক্রেস্টের ব্যবস্থা ছিল। একজন গরিব অসহায় হতদরিদ্র, আমাদের সরকারি জমি জিয়ার খাল, সেই সরকারি জমিতে সে থাকে, তার জমিও নেই। তার হচ্ছে টিন, ঘরের টিন কিনে দেওয়ার জন্য তার অনুদান ছিল, তার টিন কিনে দিলাম।
অনুদান দেওয়া হয়েছে,
তারপরে আরেকজন আছে রবিন, উনি হচ্ছে আমাদের এখানকার নিতাই কাকার ছেলে, উনি খুবই অসহায় দরিদ্র। উনি গতকাল এসেছিল, আমি অবশ্য 40 বছর আগে দেখছি ওনাকে। গতকাল এসে উনি বলছিল ওনার ওয়াইফ, হ্যাঁ, ওনার ওয়াইফ এখানে টিউমার হয়েছে, ওটা চিকিৎসা করবে, ওটা দিচ্ছি।
ভাইরাস চালাই দেয়,
আর উনি মূলত আমাদের একটা ত্রাণ কার্ড নেওয়ার জন্য কাল আসছিল, আমি ওনাকে দেখলাম, আজকেও আসছে ওটার জন্য, আশ্বস্ত করেছি দেওয়ার জন্য।
আমি আশ্বস্ত করেছি প্যান কার্ড দেবো।
হ্যাঁ, আর আমি এসে শুনলাম যে ওনার ভাইরা ওনাকে, ওনার আব্বা ওনাকে ত্যায্য পুত্র করেছে। বাট আমি গতকালকেই এটা শুনলাম, যেহেতু 40 বছর তার সাথে আমার দেখা না। আর আমি প্রবাসে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি প্রবাসে আছি প্রায় 35 বছর ধরে। তো আমি আসার পরে ওনারা শুনেছে, ওনারাও খুব অসহায়, তো ওনাদেরকে আমি কিছু অনুদান দিলাম আর কি।
এটা
আল্লাহ তাআলা রুবিয়া রহমান ফাউন্ডেশন থেকে আল্লাহ এক ভাই আল্লাহ আপনার বান্দা তাহসানকে 1 লক্ষ টাকা রুপিয়া দান করলেন, সহযোগিতা করলেন তার শারীরিক চিকিৎসার জন্য। আল্লাহ তাআলা দানটুকু আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা শুধু উলাসী গ্রাম নয়, শুধু উলাসী ইউনিয়ন নয়, শার্শা থানা নয়, গোটা বাংলাদেশের মধ্যে মানুষ মানুষের জন্য সেবামূলক কাজে রুবিয়া আপা নিয়োজিত আছে। আল্লাহ আপনার বান্দি রুবিয়া রহমান মাওলারে তার প্রত্যেকটা দান, প্রত্যেকটা সেবা, প্রত্যেকটা সহযোগিতা বাংলার মানুষের জন্য আল্লাহ আপনার দরবারে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা তাদের ওসিলায় তার পিতা মাতার গুনাহ খাতা মাফ করে দেন, আহল বর্গ, আপনজন, প্রিয়জন, স্বজন আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে যারা কবরবাসী হয়ে গিয়েছে রুবিয়া রহমানের, আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দেন। আল্লাহ আপনার বান্দা তাহসান নিয়ত করেছে বিদেশে যে চিকিৎসা হবে, আল্লাহ তাআলা তার চিকিৎসার ব্যবস্থা আল্লাহ আপনি শিথিল করে দেন। সহি সালামতে চিকিৎসা আল্লাহ তাআলা উত্তীর্ণ হয়ে বাংলাদেশের বুকে আবার ফিরে আসতে পারে। আল্লাহ তাআলা সেই সমস্যার সমাধান তাহসানের জন্য আল্লাহ আপনি দান করে দেন। বিশেষ করে রুবিয়া রহমানের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। আল্লাহ তাআলা ও মাবুদ, যেভাবে আল্লাহ আপনার বান্দাদের আপনার সহযোগিতা আপনার রহমতে রুবিয়া রহমান দেখাশোনা করতেছে, আল্লাহ আরো বেশি বেশি করে মানুষকে সেবা করতে পারে, সহযোগিতা করতে পারে, সেই তৌফিক আল্লাহ আপনার বান্দি রুবিয়া ও শফিউরকে আল্লাহ আপনি দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা রুবিয়া রহমান সহ রুবিয়া রহমানকে যারা সহযোগিতা করতেছে, শারীরিক সহযোগিতা, আল্লাহ তাআলা প্রত্যেককে আল্লাহ আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ উলাসী গ্রাম কবুল করে নেন। রুবিয়ার পিতা মাতা এই গ্রামে শুয়ে আছে, আল্লাহ কবরস্থানের সকল মানুষদের, সকল বান্দা বান্দিদের তামাম জিন্দেগির গুনাহ খাতা রুবিয়া রহমানের দানের উসিলায় আল্লাহ আপনি মাফ করে দেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াজআল আখিরা ইমানির কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।